হ্যালো বন্ধুরা, আপনাদের কাছে আবার নিত্য নতুন GK নিয়ে হাজির হলাম। সবাই তো জানেন ভারতবর্ষের জাতীয় পশুর নাম হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। এটা কি জানেন পশ্চিমবঙ্গের জাতীয় পশুর নাম কি? অপশন হচ্ছে বাঘ, মেছো বিড়াল, ঘোড়া, গরু। সঠিক উত্তরটি হচ্ছে মেছো বিড়াল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও।
বলুন তো বন্ধুরা, সবচেয়ে দ্রুতগামী সাপ কোনটি? অপশন হচ্ছে আফ্রিকার কালো সাপ, অ্যানাকোন্ডা, কিং কোবরা, লাউডঙ্কা।
সঠিক উত্তরটি হচ্ছে আফ্রিকার কালো সাপ। বলুন দেখি বন্ধুরা, কোন প্রাণী তার পা চলবার জন্য ইউজ করে না কিন্তু ঘুমানোর জন্য ইউজ করে? অপশন হচ্ছে টুনটুনি, বাদুড়, চাঁদচিকি, মাছি। সঠিক উত্তরটি হচ্ছে বাদুড়। বলুন তো বন্ধুরা, কোন প্রাণী তার প্রতিটি কাজ নাকের মাধ্যমে করে? অপশন হচ্ছে হাতি, কুকুর, জিরাফ, শূকর। সঠিক উত্তরটি হচ্ছে হাতি। ভিডিওটি যদি তোমার ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও।